আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে হেবা দলিল। তো হেবা দলিল কি, এর শর্ত কি কি, আর হেবা দলিল কিভাবে করতে হয় এবং হেবা দলিল করতে খরচ কত। আসলে আমাদের যাদের জমি আছে তাদের সবারই জমি জমা সম্পর্কে কিছুটা ধারণা হলেও থাকা উচিত। কারণ জমি জমা সম্পর্কে যদি আপনার একেবারেই ধারণা না থাকে, না আপনি আপনার আইনজীবীকে বোঝাতে পারবেন, না আপনার জমি রক্ষা করতে পারবেন। এই জমি জমা সম্পর্কে ন্যূনতম ধারণা যদি আপনার থাকে, আপনি জমি জমার অনেক ঝামেলা থেকে বাঁচতে পারবেন। তো প্রথমে আসুন জানি হেবা দলিল কি। হেবা দলিল হচ্ছে গিয়ে কোনো সম্পদ বিনামূল্যে কাউকে উপহার দেওয়া বা দান করা। অর্থাৎ যদি কেউ নিজের জমি বা সম্পত্তি কাউকে ভালোবাসা বা সম্পর্কের কারণে লিখে দিতে চান এবং বিনিময়ে কোনো টাকা না নেন, সেটাই হচ্ছে হেবা দলিল। এখানে একটা উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন একজন বাবা তার ছেলে বা মেয়েকে নিজের নামে থাকা জমি দিতে চান, তখন তিনি হেবা দলিলের মাধ্যমে সেটা করতে পারেন। হেবা দলিল কি সেটা যদি আরেকটু সহজ ভাষায় আপনাদেরকে বলি, আপনারা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। হেবা দলিল আসলে মুসলিম আইনের সম্পত্তির উপহার দলিল, যা একজন ব্যক্তি বিনামূল্যে অন্যকে প্রদান করে থাকে। আর এই হেবা দলিলটা সম্পূর্ণরূপে মুসলিম আইনের বিধি অনুযায়ী হয়ে থাকে। তবে এই হেবা দলিলের তিনটা শর্ত আছে, যে তিনটা শর্ত খুবই ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে সম্পত্তি দেওয়া, সম্পত্তি গ্রহণ করা এবং সম্পত্তির উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকা। এই তিনটা শর্ত হচ্ছে আপনার হেবা দলিলের ক্ষেত্রে মানতেই হবে, না হলে হচ্ছে হেবা দলিল সম্পন্ন হবে না। শর্তগুলো যদি আমি আরেকটু বিস্তারিতভাবে আপনাদের বলি তাহলে সহজেই বুঝে নিতে পারবেন। এই হেবা দলিল যিনি দান করবেন তিনি স্বেচ্ছায় ঘোষণা করবেন যে তিনি এই সম্পত্তি দান করেছেন, মানে তাকে কোনো জোর জবরদস্তি করে এই সম্পত্তি দান করানো যাবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যিনি গ্রহণ করবেন, যিনি এই সম্পত্তিটি গ্রহণ করবেন তিনিও সদিচ্ছা এটা গ্রহণ করবেন। এবং সবশেষে আরেকটি শর্ত হচ্ছে হস্তান্তর। জমি বা সম্পত্তি সেটা বাস্তবে বুঝিয়ে দিতে হবে। শুধুমাত্র জমি হেবা করে দিল কিন্তু সেই জমিটি আপনি ভোগ করতে পারতেছেন না, এমন হলে হবে না। আপনার জমিটি বাস্তবিকভাবেই আপনি যেন দখল করতে পারেন বা আপনি সেই জমিটি ভোগ করতে পারেন, সেটা হচ্ছে হেবা দলিলের 3 নম্বর শর্ত। আর যেটা আগেই বলেছি, এই দলিলের কোনো আর্থিক বিনিময় থাকে না, এটা সম্পূর্ণরূপে উপহারের দলিল। তো এবার আসুন জানা যাক এই হেবা দলিল কিভাবে করতে হয়। হেবা দলিল করতে হলে একজন নোটারি বা আইনজীবীর কাছে আপনার যেতে হবে। তিনি দলিলের খসড়া করবেন। খসড়া করার পর দলিলটি যথাযথ স্ট্যাম্পে লিখে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করতে হবে। আর এই হেবা দলিল করতে দুইজন হচ্ছে সাক্ষী লাগে। হ্যাঁ, হেবা দলিল করতে দুইজন সাক্ষী লাগে, দুইজন সাক্ষীর স্বাক্ষর ওই দলিলে থাকতে হবে। আর রেজিস্ট্রি শেষ হলে দলিল হাতে পেলে সেটা ভূমি অফিসে গিয়ে মিউটেশন করতে হবে, যাতে নতুন নাম জমির খতিয়ানে ওঠে। হেবা দলিল করতে খরচ কত? আসলে হেবা দলিলের খরচ অন্য সব দলিলের তুলনায় কিছুটা কম হয়ে থাকে। হেবা দলিলের স্ট্যাম্প এবং রেজিস্ট্রেশন ফি প্রায় সব কিছু মিলিয়ে আপনাকে 1 থেকে 3 হাজার টাকার মতো খরচ হতে পারে এবং সেটা জমির পরিমাপ অনুযায়ী। তবে হেবা দলিল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনার মাথায় রাখা উচিত। যেমন হেবা দলিল যদি একবার রেজিস্ট্রি হলে তার বাতিল করা যায় না, যদি না উভয় পক্ষই রাজি হয়। একজন যদি হেবা করে দিল একজনকে, সে চাইলেই এটা আর বাতিল করতে পারবে না, উভয় পক্ষ যদি রাজি না থাকে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, হেবা দলিল সব থেকে বেশি হয়ে থাকে সাধারণত আত্মীয় স্বজনের মাঝে। এবং হেবা দলিল দান করার সময় যে জমিটি দান করবেন অবশ্যই দাতার নামে থাকতে হবে এবং সেই জমিতে কোনো ধরনের মামলা বা জটিলতা থাকা যাবে না। মানে হচ্ছে ফ্রেশ জমিটি কাউকে হেবা করতে হয়। এই হেবা দলিল সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। এই হেবা দলিল সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কিন্তু সেটা দেখার জন্য আপনাকে প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। সাবস্ক্রাইব করা হলে ভিডিওগুলো আপনার অটোমেটিকলি সামনে আসবে। মনে রাখবেন, জমি ক্রয় কিংবা বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই একজন ভালো আইনজীবীর সাহায্য নেবেন, তিনি আপনাকে এই ধরনের ঝামেলা থেকে মুক্তি রাখতে পারেন। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।